আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে পুকুর পাড়ে আসলাম মাছ মারার জন্য।
জাল কি এই পেশে উঠাবেন? ধুনটাতে তো মাছ, এইটাই জালটা ওঠাবেন।
আরে ঝুনু, ওরে একদিন আসিয়া ওইদিকে দেখে দিয়ে না লাগে।
একটা দিন আসে, আর নাই তো আর বেশি নাই।
আসিলে একালে মনে করি যা আছে একালে বাগানে যা আছে সব সাফ করে দিব। একালে কিন্তু প্যান্ট পিন্দিয়া নাকি দিঙ্গা চুল গিয়া ভাই এখন
কোনটা? এই রোমা যে অবস্থা হয়েছে না, যে অবস্থা হয়েছে, এই যে গোটা দেখা যায়।
ওরা মাছে মারিয়ে পাইনি আমরা, জানিস?
আমদানি আমদানি।
নাই উঠিছে। না, বহুদিন থেকে তোর আর ওই যে সাফ করে গেছি।
মনে কর, গোয়াবাড়ির না মাছলা ডেঙ্গিটা দেখে না।
এরা সাফ করে গেছে, সেটা
না, মাছ তো থাকার কথা।
কমসে কম 1 মণ 1.5 মণ গুড়া মাছ উঠিয়া কথা।
না, গুড়া মাছের কথা কওয়ার পারছি না, গুড়া মাছ কেমনে থাকে পারে? গুড়া মাছ যে মুখ আমার খলে দিয়ে দিছে। উঠে যে কি হয়েছে ওইটা একটু সন্দেহ। ওটা নিশ্চিত কাউ শয়তানি করে খলে দিছে, নাহলে তো খোলার প্রশ্ন, হ্যাঁ, প্রশ্ন আসে না। যে বানটা দেওয়া হয়েছে, এই যে এরপরে বান দিছে, ধ্যানে এলাও আছে।
খলে না দেয়।
হ্যাঁ।
তাহলে ওটা জালখান কোনো দুঃখ আছে আর
হ্যাঁ, মানে কি একটা অবস্থা। হ্যাঁ, এই যে এই জাল দিছি না, একদিন জালটা খলে আর ভিতরে ঢুকছি। একটা ঠিক বানাখানে মানে উমদুম দিলা পানিখান আছে সেলা।
এক কথা তো আমি বিশ্বাসে রাখো।
ওই দিন কেন বেলা কি আমি প্রতিদিনে আইল দিয়ে হাঁটি বেড়াই, ওই দিন কেন বেলা আমি হাঁটি বেড়াইনি।
একদিন হয়তো চেক করে দেখিনি।
আর ওই দিনে ঘটনাটা ঘটে গেছি। সকাল থেকে বোধহয় পানি এসেছে, তো আমি বাইরে থেকে বাইরে নি, ও ঘরতে আছি। হ্যাঁ, আসিয়া কত কত জাল নাই।
ওটা কি মাছ ছাড়লো রে? কি ট্যাংরা দিছে না শিঙ্গি?
আরে আস্তে আস্তে মনে করেন কি পাও দাও।
হ্যাঁ, সিলভারটা ঝাঁপিয়ে উঠেছে রে ড্রামটা।
তারপরে সিলভারের বাচ্চা আমরা করছে।
এলা পরে ছাড়ছি যে।
এলা
এলা পরে ছাড়ছি।
পরে ছাড়ি দিছি।
খালি ওই মাথা থেকে আসি রে।
উপরে উপরে যাও, উপরে।
মাথা থেকে অল্প অনেক করে কাটি। ওই মাথা থেকে এসে না, ঘোড়া নোয়া যাওয়ার নাই, ঘোড়া মাছ পাওয়া
এই ধরে
আর জালটা দিয়ে পাইপটা ভাঙুক।
না, উঠে জাল উঠে কেন ভাঙবে?
না
ভাই মাছ উঠে যাবে।
দেখি
ভিজা চেয়েও মানে কম।
পাগলা, এটা দেন, এটা কতখান খালি খালি মাথা কেনা খালি মাটিতে আছে, গোটা পাইপটাই পেকে।
না
এটা খুব রিক্স আছে পাইপটা মোর। মানে ভয় পাওয়া যায় কোন সময় যে ছাওয়ালা আসে উপরে উঠে
আর উপরে দাঁড়া রে।
ছাড়ি দিই।
পারাম। হ্যাঁ।
কাটি ওঠে অল্প।
ওটা গোড়াটা মাটি দিয়া লাগবে।
তুই এটা থাকিস ওইখানে আগে আনি নাকি?
হ্যাঁ, গুড়া মাছ উঠেছে তোরে।
গুড়া মাছ খালি গুড়া মাছ এক দুই দেখছি উঠিয়ার কথা, গুড়া মাছ এক দুই দেখছি গুড়া মাছ উঠিয়ার কথা।
আরে ওদের পানি ফেল মুই দেখিনু না।
ডাঙাত কি মাছ রয়েছে রে?
সিলভার লাভ দেয়।
না, এটা ছিল
এ গ্লাস ছাড় দে।
হ্যাঁ, গ্লাসটা মার নিয়ে কি করবো? হ্যাঁ, কাতলা নেন, কাতলা খোলা নেন।
কাতালালা উঠে পার করে দিব ভাই।
কত না গ্লাস কাপলা সাইজ, এটা কত বড় হয়েছিল, ওয়ালা যা খান খান খাইছে। আরে
সুন্দর পড়া গেল সাইড দেখি।
এটা আহেলা তামার নাকি না কি রে কি?
একবার বাচ্চা
করবো
এ আল্লাহ,
এলে বেচাইতে অসুবিধা।
ওখানে বেচাইতে খুব সুবিধা, বুঝলিন না? সুবিধা কি, ওখানে বেচাইতে খুব সুবিধা।
বাসিবে কেন করে আর খাবে কেন?
ওই যে ঢাকা যায় যে কি মালা পাওয়া যায় না, এই যে কি মোলা মাছ, মোলা মাছ বুঝলে, ভুড়ি টুটি বাইর করে না তো।
অঙ্ক খায় খাওয়া।
হ্যাঁ, পানিতে ধুইয়া চুলা জটে দিয়া দে, ওলা ভুড়ি বাইর করে গেলে তো তোর মাছ কিছু থেকে না, এত নরম দেহাটা, মানে তুই যদি আঙ্গুল দিয়ে টেক্কা যাস তাহলে মনে করে সারা।
কি করবো?
গুড়া মাছ নিয়ে গেলে ওইলে মাছ বাঁচিয়ে লাগবে, উপায় নেই।
হ্যাঁ, ওইটা মানে আমরা অনেক শাড়ি দিছি না,
আর হুলে এত ছোট হয়েছে কেন?
ছোট। হ্যাঁ, কি আধখান নাই।
এই মেলা দিন আবার ছাড়ি দিছি তো, তুই হলে এত ছোট আছে কেন? গ্লাস তারপরে এত না না বাচ্চা।
একটা 1 কেজি 1.5 কেজি হওয়ার কথা।
শুকিয়ে গেছে রে, শুকিয়ে গেছে।
চলা দে দে দে।
ছাড় না, এটা ছাড়ি দে। এটা এটা নাই, গুড়া মাছ নাই।
আইসা ওই বুড়ো মাছ হয়ে গেছে।
আজ মরি আস গুড়া মাছ ভাসি উঠেছি। আর দেন দেখছে শেষ। কতলা গেলা দিলে যদি ওরা আবার ডুবে উঠলে থাকে রোয়া কষি।
তারপরে জঙ্গল
এইলে মারা বাসি না।
বাড়ির নিয়ে বৌমাদের কাছে
আর ইয়ার রে সিলভার কোনালা তেলাপিয়ালা আছে সারি দি।
গরু লাগতে গরু খাই নিবে।
এইলে বাসি না।
মানে ওটা ধরে যা, লুঙ্গি দে, লুঙ্গি দে।
মাছ ওইলা ওই বড় মাছলা ডাং দিছে না,
ওই মাছ ফলি যাবে ওগুলো।
না ভাই
ডাং হতে হইলে মরি ফিরি সারা হয়েছে। সারি দেওয়া হইলে গুড়া মাছ নাই তোর বাঁচি বাঁচি হইলে মরি সারা।
না এটা
ওদের একটা বাটা মরিচ সিধে আছে, ওই ডাঙ্গতে মুইছে।
নেটানো তো
কি না না ডাঙ্গতে মুইছে।
চোখটা খাই ফেলিস, বগে কামড়াইছে।
চোখটা খাই ফেলেছি।
হ্যাঁ, মনে হয় বকে ঠকাইছে। আরে ঠান্ডার কাপড় বাইর করিয়া লাগবে আজকে, উপায় নেই।
লাগবে নাই। লাগবে।
হুম, এলাই আলু দিন থাকবে।
পানি আজি আসতেছে।
বাড়িতে খাবার মাছ ছিল না, অনেকদিন ধরে এদেরকে আসতে বলতেছিলাম মাছ মারার জন্য। তো যাই হোক, আজকে আসলো, এসে বেশ কিছু মাছ মারলো আর কি। এর মধ্যে থেকে দেশি কিছু মাছ নিলাম খাওয়ার জন্য, আর একটা সরপুঁটি মাছ নিলাম খাওয়ার জন্য, আর বাকি মাছগুলো তাদেরকে বিক্রি করার জন্য দিয়ে দিলাম। তারা এখন বাজারে গিয়ে বিক্রি করবে।